বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের দুটো আপকামিং সিনেমা, একটা প্রিন্স এবং একটা সোলজার। তো সেই সিনেমার বিষয়ে কিছু আপডেট উঠে আসছে, সেগুলোই আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো আসবো স্পেশালি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানকে নিয়ে বেশ কিছু তথ্য উঠে আসছে, সেগুলো কী কী সেটা এখন যদি কথা বলি। তো শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে প্রথম আপডেটটা দেবো। শাকিব খানের যে প্রিন্স বলে যে সিনেমাটা আসতে চলেছে, যেটার পরিচালক হিসাবে কাজ করছেন আবু হায়াত মাহমুদ, এবং সিনেমাটাতে আমরা মানে সিনেমা ফটোগ্রাফার হিসেবে অমিত রায়কে পেতে চলেছি, আর অনেকজনের নাম আমি কিছুদিন আগে বলেছিলাম। তো সেই সিনেমার শুটিং কবে থেকে স্টার্ট হচ্ছে সেই বিষয়ে একটা বড় আপডেট উঠে আসছে যে নভেম্বর মাসের শেষ উইক করে, অর্থাৎ নভেম্বর মাসের শেষ দিক করে কিন্তু ছবিটার শুটিং কিন্তু স্টার্ট হবে, এরকম কিন্তু শিওর আপডেট আসছে। এবার বিষয় হচ্ছে যে ডিসেম্বরে কিন্তু তার সোলজার বলে সিনেমাটা রিলিজ হওয়ার কথা, কিন্তু সোলজার সিনেমার এখনও শুটিং স্টার্ট হয়নি। তো সোলজার সিনেমার শুটিং কবে থেকে স্টার্ট হবে এটাই দেখার মতো বিষয় হবে। এবার আসি সোলজার সিনেমার আপডেটটা নিয়ে। তো আমরা সবাই জানি শাকিব খান দেশে ছিলেন না, বিদেশে ছিলেন এবং সেখান থেকে ফিরেছেন, খুব শীঘ্রই ফিরছেন এবং ফিরেই 10-12 দিনের মাথায় সে কিন্তু খুব শীঘ্রই সোলজার সিনেমার শুটিংয়ে কিন্তু ব্যস্ত হয়ে পড়বেন। এবং সোলজার, তারপরে তিনি সোলজার শুটিংয়ের কাজ শেষ করেই কিন্তু সঙ্গে সঙ্গে তিনি আবার চলে যাবেন প্রিন্স সিনেমার কাজ করতে। তো এই যে একটা তাড়াহুড়োর মধ্যে একটা কাজ, তখনই কিন্তু কাজ কিন্তু উল্টোপাল্টা হয়ে যায়। যখনই কোনো মানুষ তাড়াহুড়ো করে হুটহাট করে কাজ করতে শুরু করে, তখন কিন্তু সেই সিনেমা বা সেই কাজগুলো কিন্তু একটু হলেও খারাপ হয়ে যায়। তবে আমার মতামত, আশা করছি এই ছবিগুলো ভালোই হবে। তো দেখা যাক সেটা কেমন হয় আগামী দিনে। তার মানে ট্রেলার টিজার দেখলেও মোটামুটি একটা আন্দাজ করতে পারবো যে ছবিগুলো কেমন কী হতে চলেছে, ছবিগুলোর কোয়ালিটি কতটা ভালো হতে চলেছে, সেটা তো দেখার মতো বিষয় হবে। তো তোমাদের এই বিষয়গুলোতে যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে, তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।